আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। খুব সহজেই সকাল বিকালে কি সন্ধ্যায় নাস্তা, বাচ্চাদের টিফিন আপনারা সব ব্যবহারেই সব ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এই নাস্তাটি। তো এক কাপ ময়দা নিয়ে নেবেন, ময়দাতে লবণ পরিমাণ মতো মিশিয়ে নেবেন, কিছুটা পরিমাণ টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা, ধনিয়া পাতি ধনিয়া পাতা কুচি। যদি আপনারা চান তো তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারেন বাচ্চাদের ক্ষেত্রে। অল্প কিছু পরিমাণ চিনি অ্যাড করে দেবেন, দিয়ে স্বাদটা ঠিক করার জন্য চিনিটা অ্যাড করে দেবেন। দিয়ে নিয়ে ঠিক এই রকমভাবে একটা ব্যাটার তৈরি করে নেবেন। কতটা ঘনত্বের বুঝতেই পারছেন ব্যাটারটা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন এবং হাতের সাহায্যে একটা তাওয়ায় তেল গরম করে নিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে নেবেন। এগুলো একসঙ্গে চারটে পাঁচটা কিংবা আপনাদের তাওয়াতে যে কটা ধরবে আপনারা দিয়ে নেবেন। এভাবে হালকা হাতে উল্টে উল্টে সবকটি ভেজে নেবেন, দেখবেন খেতে খুব দারুণ হবে। লো আঁচে দিয়ে এগুলো সেঁকে নেবেন, দেখবেন একদম খেতে পারফেক্ট হবে এবং দারুণ হবে। গরম গরম তো আরও ভালো লাগবে। বাচ্চাদের দিয়ে দেখবেন তারা খুব আনন্দ সহকারে খাবে এবং বড়রাও একটি নতুন রেসিপি হিসাবে তাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।